সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর পক্ষ থেকে আমার নবী যা বলেছেন কল্যাণকর তা গ্রহণ করি, আর যা ও কল্যাণকর তা থেকে আমরা দূরে থাকি। এই জন্য মোমেন একমুখী কখনো দুই কথা বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার সঙ্গে আওয়াজ করা লাগবে। মুনাফিকের জিন্দিগি দরকার নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? দরকার আছে? দরকার আছে? এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা মোতাবেক যদি আপনি আল্লাহকে ভয় করেন আর আল্লাহর বিধানগুলো মানেন, আমার আল্লাহ বলেন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার হবে, যারা নেক আমল করবে। এবার খেয়াল করে দেখেন, প্রথম বলে যারা ইমানদার, সব জায়গায় ইমানের কথা বলেছে। ইমানের পরে আমল হলো নিয়ামত, কারণ আমল কবুল হওয়ার জন্যে আপনাকে নবীর মহব্বত শর্ত। এই জন্য বন্ধু, আমার নবী হলো ইমানের মূল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমান এনেছে, যারা নেক আমল করেছে এবং যারা অদৃশ্য রূপে বিশ্বাস করেছে এবং যারা নামাজ কায়েম করেছে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ যেই রিজিক দিয়েছি এটা এক আমি আল্লাহ সন্তুষ্টির জন্য দান করে, এদেরকে আমি আল্লাহ জান্নাত দিব, যেই জান্নাতের নিচ দিয়া নহরগুলো প্রবাহিত। এত সুন্দর বাতাস লাগবে গায়ে, বেহেশতীদের গায়ের মধ্যে প্রেমের ধুলা লেগে যাবে। আর যদি মুনাফিকি জিন্দিগি করেন, এই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। আমার রাসূল বলেন, কাফেরের চাইতে মুনাফিক আরো ভয়ঙ্কর। মুনাফিক দেখতে তোমার মতো এত সাধু বেশে কথা বলবে, দিন শেষে আল্লামা শহীদ ফারুকীর মতো তোমাকে ঘরে ঢুইকা হাত পা বান্ধা জবাই করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
আল্লাহু আকবার। কাফের চাইতে মুনাফিকরা আরো ভয়ঙ্কর। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিক সমাজে আছে না নাই? আনোয়ারাতে আছে না নাই? চট্টগ্রামে আছে না নাই? পূর্ব জিউরতি আছে না নাই? বিগত দিনে সুন্নি আলেমদের কাছে মুরিদ হইয়া এখন তলে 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 দেশদ্রোহী শক্তির সঙ্গে হাত মিলাইছে, ধর্মদ্রোহী শক্তির সঙ্গে হাত মিলাইছে, ডলার খাইয়া কালার পাল্টে ফেলাইছে। আমরা জীবন দিয়া দিব কিন্তু মুনাফিকি করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? মুনাফিকের আলামত কয়টা? তিনটা না আরেকটা আছে, চারটা আছে। হাদিসে তিনটা আছে, চারটা আছে। সে কথা বললে মিথ্যা বলবে। হুজুর এখানে বসা, ইজা তুমি না খানা, তার কাছে আমানত রাখা হলে খেয়ানত করবে। ইজা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে ওয়াদা খেলাফ করবে। তারা নামাজ পড়া বলবে আমরা নামাজ টামাজ পড়ি, দেখতে আমার মতোই, দেখতে শুনতে সুন্দর আমাদের মতো, নামাজ পড়তেছে, চেষ্টা করতেছে, কিন্তু মুনাফিক। এই মুনাফিকের জিন্দিগি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর চুগলখোর আছে সমাজে, মুনাফিকের চাচাতো ভাই। এই চুগলখোর করার কারণে এলাকার বিয়ে শাদিগুলো ফিরা যায়। এমন চুগলখোর আছে না নাই? আরো বড় করে আছে না নাই? চুগলখোর ধরা কিন্তু হুজুর অনেক কঠিন না? আরে এত সূক্ষ্ম, একদম আল্লাহর ওলির মতো, কিন্তু এমন সূক্ষ্ম। আপনার বাড়ির পাশে একটা লোক যদি বিয়ের মেয়ে দেখতে আসে, সে বলবে এইভাবে যে আপনার এই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা করে, কোরআন শরীফ পড়ে, কোনোদিন উচ্চ বাক্যে কথা বলে না, তাহলে বিয়াটা তো হবে ইনশাল্লাহ, ঠিক না এইভাবে বললে? কিন্তু 98 ভাগ এভাবে সাপোর্ট দেওয়ার পরে তার বাপদাদা সদ্য গোষ্ঠী খুব ভালো, মেয়েটাও ভালো, দেখতে সুন্দর, নামাজ কালাম পড়ে, পর্দা করে চলে, লাস্টে যাওয়ার সময় কয় সারাদিন দেখি মোবাইলে দিলে কার সঙ্গে কথা কয়। মানে এমন জায়গায় পুশ কইরা দেয় যে জায়গায় পুশ করলে বিয়াটা সাথে সাথে ভাঙ্গা যা। কাহারও কপাল ভাঙ্গা কেউ সুখী হইতে পারে না। মনে রাখো, বাপ কখনো বাপকে ছাড়ে না। কথা বলো ঠিক রাইট বলতেছি, রাইট বলতেছি। এই ইমানদার কখনো মুনাফিকি করে না, ইমানদার কখনো, আর যারা মুনাফিকি করে তারা কখনো ইমানদার ছিল না। মুনাফিক।
কিছু কিছু লোক দেখবেন যদি বলেন ফিলিস্তিন যুদ্ধ হচ্ছে, ইসরায়েলের বিরুদ্ধে চলেন একটা প্রতিবাদ করি, সে বলবে কোথায় ফিলিস্তিন আর কোথায় আনোয়ারা, আপনারা যান আমি আসি। শুধুমাত্র ঘরে বসে থেকে তসবি টিপার নাম ইসলাম না, মাঝে মাঝে ওই মুনাফিকদের বিরুদ্ধে রাজপথে নামার নাম ইসলাম। কথা বলেন ঠিক কিনা? ইসলাম সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক না? আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদের খেদমতে কথাগুলো ওইভাবে বলতে চাই, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। মুনাফিকের জিন্দিগি আল্লাহর কাছে পছন্দীয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা মুনাফিক হবে তারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে বাস করবে। আল্লাহ বলে, খবরদার, মুনাফিককে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করো না, কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। বন্ধু বানাইবা কাকে? যারা আল্লাহওয়ালা। এই জন্য আমার যুবক ভাইয়েরা, যারা আল্লাহওয়ালা হয়ে যায় তারা যতই বিপদের মধ্যে থাকুক না কেন, বিপদ থেকে আমার আল্লাহ উঠাইয়া নিয়া, অন্ধকার থেকে উঠাইয়া নিয়া আমার আল্লাহ নূরের জগতে পৌঁছাইয়া দিবে। এই জন্য আল্লাহর বন্ধু হতে গেলে আমার আল্লাহকে বিশ্বাস করা লাগবে, আমার নবীকে বিশ্বাস করা লাগবে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাস যুলুমাতি ইলান নূর। এ বন্ধু, আল্লাহকে যদি পাইতে চান, আল্লাহর বন্ধু হতে চান, তাইলে ঈমান আনা লাগবে। আর ওই মুহূর্তে ঈমান যখন আপনার নূরের আপনার সিনার মধ্যে থাকবে, আপনি যতই অন্ধকার সমাজে থাকেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অন্ধকার জগৎ থেকে বের করে আমার আল্লাহ আলোর জগতে নিয়ে যাবে। চিৎকার মেরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনা রাকিউনা সাজিদুন আস-সাজিদুনা আল-আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। মুমিনের নামাজের দাম আছে না নাই? আর বড় করে বলেন, আছে না নাই? মুমিনের তাওবার দাম আছে না নাই? মুমিনের সব কিছুর দাম আছে। মুমিনকে আমার আল্লাহ ওই জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। ওই জান্নাতে যাইতে গেলে আমাদের সকলকে আমার আল্লাহ পাককে মহব্বত করা লাগবে, আমার নবীকে মহব্বত করা লাগবে, আউলিয়া কেরামদেরকে মহব্বত করা লাগবে। যা কিছু কল্যাণকর বলেছেন তাকে আমরা গ্রহণ করা লাগবে, যা থেকে নিষেধ করেছেন তা থেকে দূরে থাকা লাগবে। আজকে যদি আমাকে বলেন হুজুর কারবালার প্রেক্ষাপট বলেন, কারবালার প্রেক্ষাপটটা এমনি হয় নাই। কারবালার প্রেক্ষাপটটা যদি ইহুদিরা করাই তো মনটারে বুঝ দিতাম, কারণ কোরআনের মধ্যে লেখা আছে মুসলমানদের প্রকাশ্য অপ্রকাশ্য শত্রু হলো ইহুদি। কারবালার ঘটনাটা কোন ইহুদিরা ঘটায় নাই, খ্রিস্টানেরা ঘটায় নাই, হিন্দুরা ঘটায় নাই, ঘটাইছে কারা? একমাত্র মুনাফিক মুসলমানরা। দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, একমাত্র দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, তারা এই কারবালার ঘটনাটা ঘটাইছে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, কারবালার প্রেক্ষাপট বর্ণনা করার আগে আমি মুনাফিক এবং মুমিনের চিত্র তুলে ধরছি। মুমিন দেখতে আপনার মতো, মুমিন দেখতে আপনার সমতি নামাজ পড়ে, আর এবং মুনাফিক দেখতে আপনার মতো, মুনাফিকরা আপনার মতো নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, বেশি বেশি কথা বলবে, এমনভাবে কথা বলবে মনে হবে সাহাবাদের ইবাদত, সাহাবাদের আমল তাদের আমলের কাছে ফেল। না হুজুর, সাহাবাদের আমল তাদের কাছে একবারে কিচ্ছু না। এমন একটা ইমানদারের ভাব দেখাইব, হাকিকতে ভিতরে শয়তান। বাংলাদেশে দেখছেন না একবারে কপালে দাগ ফেলায়, এত ধর্মের কথা বলছে, এখন আর বলে না। এখন যতটুকু স্বার্থ কুলায় ততটুকু বলে। দেখেন না এখন 4-5টা গ্রুপ করে ফেলাইছে। ইদানিং তো এমন চেহারা দেখতেছি রাজপথে, আমার কাছে ভয় হচ্ছে, ভয় ভয় হচ্ছে, ভয়। মুখে ইসলাম আছে, মাথায় প্যাঁচ দিয়ে পাগড়ি পেঁচাই রাখে, এদের কথাবার্তা বেশি সুবিধা মনে হয় না। এই জন্য আমাদেরকে ইমানের পরিচয় দিতে হবে। যদি ইমান থাকে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমারই হবে যদি তুমি মুমিন হতে পারো। হাত তুলে বলেন ঠিক কিনা?
জিন্দাবাদ। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। আমরা মোমেন, বিজয় ইনশাল্লাহ আমাদের হবে। একটু ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতি হলেও বিজয় আমাদের হবে, ঠিক কিনা বলেন? এই দেশে আমরা ভাইসাসী নয়, মুনাফিকদের সঙ্গে প্রয়োজনে লড়াই হবে। ইমানদাররা ভয় পায় না। ইমানদাররা কি ভয় পায়? জিহাদের মাঠ থেকে কি পলাই গেছে? সাবধান, ইমানের মূল্য অনেক বেশি, মুনাফিক থেকে সাবধান থাকবেন। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, ইমানদারের পুরস্কারে ঘোষণা করেছে কে? আরো বড় করে কে করেছে? এই পুরস্কারটা কি? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনের জান মাল ক্রয় করেছি, বিআন্না লাহুমুল জান্নাহ, আমি জান্নাতের বিনিময়ে মুমিনের জান এবং মাল ক্রয় করেছি। আপনারা জবান খুলে বলুন, মুমিনদের ঠিকানা হলো জান্নাত। কথা বলেন ঠিক কিনা? মুমিনের ঠিকানা কোথায়? জান্নাত। এই জন্য মোমেন চিন্তিত না। মোমেন মনে করে দাজ্জালের গলায়, দাজ্জালের ছুরিতে গলা কেটে গেল সেই জায়গা ফুলের বাগান হয়ে যাবে। আরে মোমেন মনে করে অপশক্তিগুলো আমাকে আগুনে ফেলে দিল, সেই আগুন ফুলের বাগান হয়ে যাবে। মোমেন মনে করে তুমি যতই জালিম জুলুম দাও না কেন, কিন্তু বিজয়ের মালা মোমেনরাই পরবে। ইনশাআল্লাহ বলেন না কেন? ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন পড়েন। আরো বড় করে বলেন আমিন। ইমানটার ধরে রাখবেন। বহুত সুন্নি কিন্তু তলে তলে গিয়া মিশে গেছে, ঘরের খবর কিন্তু কইয়া দিব। এই মুনাফিক থেকে সাবধান থাকবেন। ওরা কিন্তু আমাদের দুর্বল জায়গাগুলো দেখাই দিবে, ওরা আমাদেরকে মারার জন্য পরিকল্পনা করবে, কিন্তু আমরা ভীত নই, কারণ আমাদের সিনা ভরা আছে মদিনাওয়ালার মহব্বত। কথা বলেন ঠিক কিনা? নবীর মহব্বত যদি থাকে ইনশাল্লাহ আমাদের কোনো চিন্তা। কবরে নবী আছে না নাই? কবরে কি ছবি না নবী? আরো বড় করে ছবি না নবী?
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আর আমার যুবক ভাইয়েরা, আমি আগে বলেছি, মুমিন হয়ে যদি মারা যান আপনার দাম আছে, মুনাফিক হয়ে মৃত্যুর ঘাটে গেলে অবস্থা ভয়াবহ হবে। এই জন্য আপনারা জবান খুলে বলুন, আমাদের টাকার চাইতে ইমানের দাম কম না বেশি? তাহলে ইমানদার দাবি করি, নামাজের দরকার আছে না নাই? আরে কারবালার ময়দান যদি তুলতে যায় ঘটনাটা অনেক লম্বা হয়ে যাবে। এরপর আমি আপনাদের কাছে একটু মুমিনের দাম তুলতে চাই। ওরা যদিও হাজার হাজার ছিল ইয়াজিদ বাহিনী, ইমাম আলী মুকামের পক্ষে যদিও কম ছিল, আল্লাহ কি বেশির পক্ষে ছিল না কমের পক্ষে ছিল? তাহলে বোঝা গেল হকের সংখ্যা যদি কম হয় এটার দাম কম না বেশি? আরে যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে না, যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে একমাত্র আল্লাহর উপরে আস্থা এবং অবিচলের উপরে। যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে না, যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে একমাত্র আল্লাহর উপরে অবিচল আস্থার কারণে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সুন্নিরা কি কাউকে ভয় পাই? হ্যাঁ, আওয়াজ জোরে হবে, কাউকে ভয় পাই? আমি ধীরে ধীরে ওয়াজগুলো আপনাকে নিয়ে যাচ্ছি, এমন একটা জায়গায় নিয়ে যাব। ইমানদারদের ব্যাপারে আমি বলতে চাই, কিন্তু এর আগে মুনাফিকদের একটা ধরন আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার হুজুর এখানে বসা, কোরআন কারীমের মধ্যে আছে, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। মুনাফিক যে কত প্রকার বাটপার আল্লাহ কোরআনে উল্লেখ করেছে। কয় মুনাফিকরা কারা? কয় ইউখাদিউন আল্লাহ, যারা আল্লাহকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। আপনারা বলেন যারা যতই কৌশল করুক আল্লাহকে কি কৌশলে ফেলাইতে পারবে? ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। হায় হায় হায়, কৌশল করে লাভ নাই। আল্লাহর ধরা কি নরম না শক্ত? ইন্না বাতশ রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা অনেক শক্ত। তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়, আসলে তো তারা ধোঁকা আল্লাহরে দেয় নাই, বরং ওয়া হুয়া খাদিউহুম, এবং তারা ধোঁকা দিতে পারবে না আল্লাহকে, বরং আল্লাহ তারা নিজের উপরে তার ধোঁকা দিয়ে থাকেন। আল্লাহ তাদেরকে ধোঁকার মধ্যে ফালান। ওয়া ইযা কামু ইলা সালাত, তারা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, কামু কুসালা, তারা অলসভাবে দাঁড়ায়। দেখবেন ডাবলু মার্কাটা কি? আর ওদের মার্কাটা কি? ডাব্লিউ মানে মুনাফিকরা। মুনাফিকরা যখন নামাজের মধ্যে দাঁড়ায় কমু কুসালা, এরা অলস পাবে, তারা অলস পাবে। ইউরাউনান নাস, এরা মানুষদেরকে দেখাইবার লেগে নামাজ পড়ে, আমরা নামাজি। দেখছেন না, আন্দোলন করার পরে দেখবেন রোডের মধ্যে হারিয়ে যাবেন, পিছনে গাড়ি 200-300 বন্ধ, যাত্রীগুলো দুর্ভোগে আছে, হুট করে উজু নাই টুজু নাই, ফাঁক নাই পবিত্র নাই, হুট করে হারিয়ে গেছে। আল্লাহু আকবার। রোডের মধ্যে নামাজ মানুষকে বোঝা আমরা নামাজি, মানুষকে বোঝা আমরা মুসল্লি, মানুষকে বোঝা আমরা আল্লাহওয়ালা, মানুষকে বোঝা এরা নবীওয়ালা, আসলে আল্লাহওয়ালা না, এরা মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানায়। কথা চাপার দাঁত ফালা দেওয়ার দরকার, দাঁত ফালাইয়া।